সব কিছুকে তুমি এত ছোট করো কেন গো, ছোট চোখে দেখো কেন? দেখো তরকারিটা একদম রেডি। এই দেখো বলতে বলতে আমার সোনা কামিং।
গুনে গুনে এনেছো, বেশি খাওয়ার ইচ্ছে করে।
না বাবা একটা খেয়ে নিয়েছে। আগুন ধরানো সব জিনিসের দাম জানো না, কি মানুষ লজ্জা করে বলতে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রত্যেক দিনই আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু হয়, কিছু করার নেই, কারণ রান্নাঘরেই আমার বেশি টাইমটা কাট মানে কাটানো হয় আর কি। তো এই যে এইখানে বসিয়ে দিয়েছি হচ্ছে নিম বেগুনের জন্য বেগুন ভাজা। এখানে হচ্ছে নুন হলুদ দিয়ে দিলাম, এবার ঢেকে ঢেকে হালকা আছে ভেজে নেব বেগুনটা বেশ ভালো করে। আর এইখানে এই যে নিম পাতা ভাজাও হয়ে গেছে আমার, এই দেখো এখন নিম পাতাটা এখন গুঁড়ো করে রাখবো। আজকে ভাবছি গুঁড়ো করে একটা কৌটোয় ভরে রাখবো, অনেকগুলো নিম পাতা যেহেতু, তো এটা গুঁড়ো করে কৌটোয় ঢালবো। আর এইদিকে এই যে সয়াবিন আর আলু হচ্ছে ইয়ে করে রেখেছি, মানে কেটে সয়াবিনটা ধুয়ে পুরো ইয়ে করে রেখেছি, মানে রেডি করে রেখেছি রান্নার জন্য। আর এখানে ভাত উপর করে দিয়েছি। তো হবে সয়াবিনের তরকারি আর হচ্ছে বেগুন আর নিম বেগুন আর কি। বেগুন ভাজা হয়ে গেছে আমার, মানে নিম বেগুনের। আর এই যে এখানে মশলা করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই হয়েছে মশলা। তো সয়াবিনের তরকারি, নিরামিষ সয়াবিন কী করে আমি রান্না করি চলো তোমাদের একটু দেখাই। তো এই যে এখানে দিয়ে দেবো হচ্ছে একটু চিনি, তেল দিয়ে দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়েই করবো। এই যে দেখো এখানে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা। এবার এই যে গোটা জিরে দিয়ে দেবো। এবার এই যে সয়াবিন আর আলুটা একসঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ সয়াবিনের তরকারি বানাচ্ছি। হ্যাঁ ওমা, না শেখানোর কি আছে, নিরামিষ সয়াবিন তো, সয়াবিন তো অনেকে অনেক রকমভাবে খায়, আমি কিভাবে করি সেটা আমি দেখাচ্ছি। দেখেছো, বলছে সয়াবিনের তরকারি বানানো শেখাচ্ছ। সব কিছুকে তুমি এত ছোট করো কেন গো, ছোট চোখে দেখো কেন এত?
হ্যাঁ তাই সবাই কিভাবে দেখো, এখানে হচ্ছে ইয়ে মানে সয়াবিন আর হচ্ছে আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এবার আমি হচ্ছে ওই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। ধোয়া জলের সাথেই এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো আমি একটা আর কি পেস্ট মতো বানিয়ে নিয়েছি। পেস্ট না, একটু গুলে নিয়েছি জলে, তাহলে ভালো হয়। পেস্ট করার সময় অনেক সময় আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা দিয়ে পেস্ট করি, কিন্তু আজকে করলাম না একসাথে পেস্ট। তো ওই জন্য কি করলাম, এই যে এটা হচ্ছে মানে মশলা ধোয়া জলের মধ্যেই এই যেরকম করে ঝাঁকিয়ে দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে আমি পরিমাণ মতো নুন। তো এই যে এবার হচ্ছে ভালো করে মশলাটা আলু সবের সাথে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে একটুখানি কষাবো। এইভাবে সয়াবিনটা করলে না তাড়াতাড়িও হয়, আবার খেতেও কিন্তু দারুণ লাগে, মানে দুর্দান্ত, যাকে বলে দুর্দান্ত। তো বন্ধুরা দেখো মশলার সঙ্গে আলু সয়াবিনটা বেশ সুন্দর হয়ে কষে মানে কষে গেছে, আর আলুগুলো কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এবার এই যে এখানে করে রেখেছিলাম গরম জল, সে গরম জলটাই দিয়ে দেবো। আজকে বেশি ঝোল ঝোল করবো না, একটু শুকনো শুকনো করবো, কারণ ডাল রয়েছে কালকের, তাই জন্য ডাল হলে একটু শুকনো শুকনোই ভালো লাগে। দেখো তরকারিটা একদম রেডি, জলটা ঠিকঠাক হয়ে গেছে, এরকমই রাখবো আমি। মানে এরপরেও তো আরও মানে আর কি টানবে, ঝোলটা টেনে নেবে জানি একটু, এখন আর জাল দেবো না। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে এই যে রান্নার বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দেখানো হয়নি, কারণ হচ্ছে আমার ফোনটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো যে লাস্টে আর দেখানো হয়নি। তো লাস্টে একটু ঘি দিয়েছিলাম। তো এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তো চলো এখন যাব হচ্ছে আমি স্নানে, স্নান করে পুজো দেবো। খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি জানো তো। তো চলো স্নানটা করে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে পুরো ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। আর এই যে বারান্দায় দিয়েছি জামা কাপড়গুলো মেলে কেচে দিয়েছি অল্প কয়টা, তো বারান্দায় মেলছি এখন। আর এত পরিমাণে হাওয়া, এই দরজাটা না বন্ধ করলে হচ্ছেই না, পুরো না মানে ধুলোবালি ঢুকে যাচ্ছে ঘরে। আর সোনাকে আনতে গেছে ওর বাবা, আজকে সোনার একটা পঁয়তাল্লিশে ছুটি। এই যে দুটো। ওই দেখো বলতে বলতে আমার সোনা কামিং কামিং, তো চলে আসলো সোনা। তো আজকে একটা পঁয়তাল্লিশে ছুটি হয়েছে, সারা দুনিয়ার মানে সারা পশ্চিমবঙ্গের স্কুল ছুটি, মানে প্রায় ম্যাক্সিমাম, আর ওদের স্কুল আজকে আর ছুটি ছিল না। তো দিসনি কাউকে?
আসেনি তো।
তো যাই হোক চলে এসছে, এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, যেহেতু সংযম আছি, কালকে শিবরাত্রি তাই জন্য।
খুদু
এই যে খেতে বসে পড়েছি।
আপডেট সবসময় রাত্রে মারতে হয়, দিনে মারলে সব নেট নিয়ে যাবে।
হ্যাঁ সব নেট শেষ হয়ে যায়।
তোকে আপডেট কে তোর মনে
চব্বিশ এমবি, চব্বিশ এমবি
আরে
হচ্ছে সব আপডেট নিয়ে নেবে ওখান থেকে।
ওখানে লেখা আছে।
হ্যাঁ, তো এই যে খেতে বসে পড়েছি, নিম বেগুন চন্দন, আর আমি তো নিম বেগুন খাই না, সোনাও খায় না। আর এই যে হচ্ছে সয়াবিনের তরকারি, এটা কালকে সে আলুর তরকারি রয়েছে, আর এখানে এই যে ডাল রয়েছে। কালকেও তো নিরামিষই রান্না হয়েছিল, তো এই দিয়ে আজকে খাওয়া। পাঁপড় নেই, পাঁপড় আনতে ভুলে গেছি, পাঁপড় শেষ হয়ে গেছে বাড়িতে। আর আসার সময় ওদেরকে বলেছিলাম, বলে দোকান বন্ধ হয়ে গেছে এখন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
এনেছো খিদে পেয়েছে, দাও না কিছু।
সিঙ্গারা নিয়ে এসেছি, দেখ না সিঙ্গারাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা বেরিয়েছিলাম একটুখানি, কারণ ওই যে কালকে শিবরাত্রি যেহেতু, না বাবা একটা খেয়ে নিয়েছে, একটা সিঙ্গারা একটা জিলাপি খাওয়া হয়ে গেছে।
গুনে গুনে এনেছো, বেশি খাওয়ার ইচ্ছে করে
আর সিঙ্গারাগুলো ঠান্ডা হয়ে গেছে না, আর আমার ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে না।
তাহলে
আসলে অনেক কিছু বাজার করা হয়েছে তো, তো সেগুলো পরে দেখাচ্ছি তোমাদের। তো বাজার করতে করতে আগে এটা কেনা হয়েছে, তারপরে হচ্ছে বাজার করেছি। আর এই যে তিনজনের চারটে করে এনেছিলাম, তো চন্দন একটা করে খাওয়া, চন্দনের খাওয়া হয়ে গেছে। সোনা পড়তে বসেছিল, বললো একটু পরে খাচ্ছি, ওই জন্য আমি আবার বসে রয়েছি। তো এই যে সিঙ্গারা গরম করে নিয়েছি, চলো পরে কথা বলছি, খেয়ে নিই। হ্যাঁ
কেন সেনকে?
ওর মধ্যে ঢুকে দাও।
আরে বাবা, সেই তো নাইট হল নেই বলে তো বাসুবাটি
হাতে হাত দিয়ে করলাম, হাঁচি দিলাম না, খালি সবসময় বদমাশি করি।
এরকম ভাবে করবে, ওরকম
তো এই যে
ফাটিয়ে নাইট হল।
ভাবে মানে জানো।
এসে বেরিয়েছিলাম, এসে চাটা করলাম, সিঙ্গারা নিয়ে আসলাম, খাবো খাবো করে আর খাওয়াই হয়ে উঠছে না।
তা বল না, বাসুবাটি নাইট হল আর মানে শ্রীনাথপুর নাইট হল এক।
মানে এসছি অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার কাছাকাছি, এখন ঘড়িতে নটা বেজে গেছে।
এখন থেকে
তো গেছিলাম একটু ফল টল এসব এসব কিছু আনতে, তো এসে তারপরে হচ্ছে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি। আর সিঙ্গারাগুলো যখন
আর তোমাদেরকে বলছি এটার দাম কত হতে পারে বলো তো? বেশ বেশ, তুমি নিজে বলো তো কত?
লোকে জানে না তো, কুড়ি টাকা
আরে বসে থাক না, কিন্তু তোদের তো
তো কুড়ি টাকা মনে হয়
নে খা খা, খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
ভবিষ্যৎ নেই রে বাবা, এটা মাথায় রাখ।
তো এই যে দেখো রাতের খাবার আমাদের, কারণ চতুর্দশী লেগে গেছে, এখন আর ভাত খাবো না। চতুর্দশী তো আটটার সময় মনে হয় লেগে গেছে, আটটা কততে জানো। আর এই যে দেখো চন্দনও আমার দেখা দেখি ভাত খাবে না, ও নিয়েছে কি দেখো তো, এখানে হচ্ছে বিস্কিট আর হচ্ছে মুড়ি চিনি, আবার এর মধ্যে বলছে কি একটু ডাল দাও। সত্যি ওর খাওয়া দেখলে না আমি মাঝে মাঝে মানে অবাক হয়ে যায়, I am তো অবাক ওর খাওয়া দেখলে, এরম খাওয়া কি করে খায় কে জানে, বিস্কুটের মধ্যে আবার ডাল। তো যাই হোক আমি খাবো সবেন দিয়ে। আর ওই যে একজন সিঙ্গারা, দুখানা সিঙ্গারা খেয়ে মিষ্টি খেয়ে এই যে চিপস খেয়েছে এক প্যাকেট খেয়ে এই যে টনটান হয়েছে, আর এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলো এটা খেয়ে নিই, তারপরে বাজার থেকে কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি একটু। বন্ধুরা চলো কি কি নিয়ে এসে একটু দেখাই তোমাদের। বাবা যা জিনিসপত্রের দাম, আগুন ধরানো সব জিনিসের দাম জানো না। তো <clears throat> এই কটা ফল, এই যে কলা এনেছি কয়টা, এখানে আছে আঙুর, আর আঙুরটা পরে খুলছি। আর এখানে আছে হচ্ছে দুটো শসা, একটা হচ্ছে কমলা লেবু, একটা আপেল, দুটো হচ্ছে শাকালু। এই যে এই হয়েছে ফল। আর এই কটা ফল দাম নিয়েছে কত বলো তো? এই কটা ফল, এই কটা ফলের দাম নিয়েছে একশো তিরিশ টাকা। মানে বুঝতে পারছো ফলের কি পরিমাণে দাম তাহলে। তো এই এনেছি ফল। আর হচ্ছে দুধ, মিষ্টি, ফুল ওগুলো আনা হয়নি আজকে, কারণ ওগুলো আনলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য কালকে নিয়ে আসবো, মানে সোনাকে স্কুলে দিয়ে আসার সময় নিয়ে আসবো। তো এই যে দুটো মোমবাতি দোকান থেকে যা যা লাগবে, ঘি, মধু, এই যে ঘি, মধু, ধূপকাঠি, আর এই হয়েছে বাতাসা। এতগুলো লাগবে না বাতাসা, গুড়ের বাতাসা নিয়ে এসেছি, এগুলো আমাকে ঠাকুরের ঘরের জন্য কিছুটা, আর কিছুটা আর এমনি দোকান থেকে দুটো ম্যাগি নিয়ে এসেছি, দুটো দুধের প্যাকেট। মাঝে মাঝে কফি খেতে ইচ্ছা করে সেই জন্য রেখে দিই, বা কেউ আসলো হট করে, আমাদের তো দুধ চা খাওয়া হয় না। আর এই যে শ্যাম্পু আর এই একটা মশার ধূপকাঠি। আর হ্যাঁ, এই বেল দুটো এনেছে, চন্দন নিয়ে এসছে বেল দুটো আসার সময়, অফিস থেকে আসার সময়। তো এই এই হয়েছে বাজার। তো চলো
তো বন্ধুরা চলে এসেছি এই ঘরে শুতে। তো শিবরাত্রিটা আজকে করলেও হতো, অনেকে আজকে করছে, আবার অনেকে কালকে করবে। তো আজকে করলে, আজকে তো শিব চতুর্দশী জানো লাগবে আটটার পরে। তো এবার আজকে যদি চতুর্দশী লাগে, কালকে ছাড়বে সেই বিকেল পাঁচটার সময়, চারটে পঁয়তাল্লিশ না পাঁচটা পঁয়তাল্লিশ, যাই হোক ওরকম টাইমে। তো আমি না সত্যি কথা বলতে তোমরা হয়তো বলবে যে কি মানুষ লজ্জা করে বলতে, আসলে আমি না মানে উপোস করে থাকতে পারি না, মানে খিদে সহ্য করতে পারি না, জানো তো। অনেকে হাসবে, অনেকে বলবে কি মহিলা মানে খিদে সহ্য করতে পারে না। তো আমি না যতই আমাদের রাগারাগি ঝগড়াঝাটি অশান্তি হোক, আমি না খেয়ে কোনো দিন থাকি না, জানো তো। তো ওই জন্য চতুর্দশী থাকা অবস্থায় তো মানে খাওয়া যাবে না, মানে ভাত তরকারি যাই হোক, নিরামিষ হলেও বা মানে ভাত তরকারি খায় না অনেকে, তো আমিও খাই না চতুর্দশী যতক্ষণ অবধি থাকে ততক্ষণ। তো সেই জন্যই হচ্ছে মানে আজকে শিবরাত্রিটা করলাম না, কারণ আজকে যদি শিবরাত্রি করতাম আমি, তাহলে আজকে তো উপোস থাকতেই হতো। এবার উপোস থেকে জল ঢেলে তারপর হচ্ছে কালকেও সারাদিন আমার হচ্ছে সেই উপোসের মতোই যেত। তো ওই জন্য আমি করিনি, দুদিন আমার পক্ষে ইম্পসিবল থাকা, তো ওই জন্য কালকে আমি শিবরাত্রি করবো। তো আজকে নিরামিষ খেয়েছি, সংযম ছিলাম, তো কালকে শিবরাত্রি করব। তো চলো, আর চন্দন এখনও শুতে আসেনি, টিভি দেখছে, ওর মনে অনেক সুখ আছে। তো আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ উপোস থাকতে গেলে আমাকে আগের থেকে প্ল্যান করতে হবে, প্ল্যান মানে আগের থেকে শরীরটাকে বেশ একটু রিল্যাক্স দিতে হবে, বুঝেছো? তো ওই জন্য শুয়ে পড়বো। চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ফিরে আসছি কালকে ঠিক দুটোর সময় নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর ওই যে একজন ক্লান্ত হয়ে পড়ে শুয়ে পড়েছে, চলো।